শবে বরাত মানে নানান রকম হালুয়া রুটির সমারোহ, কিন্তু যত হালুয়াই খাই না কেন আমার কাছে এটা সব থেকে বেস্ট হালুয়া মনে হয়, বুটের হালুয়া বা বুটের বরফি। চলুন রেসিপিতে চলে যাই। এই যে আমি এখানে আগে থেকে ভিজিয়ে রাখা বুটগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে দিলাম তেজপাতা, গরম মশলা, এলাচি, দারচিনি দিয়ে আধা কেজি দুধ দিয়ে এটাকে এখন সিদ্ধ করে নেব। এই যে দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখান থেকে গরম মশলাগুলো তুলে ফেলে দেব। তারপরে এইটাকে সুন্দরভাবে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। তারপরে আমি এখানে 1 কাপ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে এখানে ব্লেন্ডার করা বুটগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই ঘিয়ের মধ্যে এটাকে খুব ভালোভাবে 10 থেকে 12 মিনিট ভেজে নিতে হবে, যেন বুটের কাঁচা গন্ধটা না থাকে। এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমাদের বাসার সবাই এই হালুয়াটা খুব বেশি পছন্দ করে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনিটা আমি এখানে ধাপে ধাপে ইউজ করব। এখানে আরও কিছুটা চিনি প্রয়োজন হবে, দিয়ে দিলাম আমি আরও 1 কাপ চিনি। দিয়ে আবার এই চিনিগুলোকে মিশিয়ে নেব। তারপরে আমি আরও 1 কাপ চিনি দিয়ে দিলাম। মোট আমি এখানে 3 কাপ চিনি ব্যবহার করেছি। চিনি দেওয়ার পর অনেকটাই পানি বের হবে, তখন লাড়া থামানো যাবে না, অনবরত লাড়তে হবে। ওই কড়াইটা আমার কাছে ছোট মনে হচ্ছিল, তাই আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম। দিয়ে দিলাম একটু সামান্য লবণ। এরপর দিলাম অরেঞ্জ ফুড কালার, এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। আমি ভিডিওর জন্য ব্যবহার করেছি, ঘরে খাওয়ার জন্য এটা না ব্যবহার করলেও চলে। তারপরে অনবরত লাড়তে লাড়তে যখন ঘন হয়ে যাবে তখন আমি এখানে কাজু বাদাম কিশমিশ দিয়ে দেব। একদম শেষ পর্যায়ে আমি এখানে 1 কাপেরও বেশি গুঁড়ো দুধ ব্যবহার করব। এটা দিলে হালুয়ার স্বাদটা খুবই মজা হয়। তারপরে এটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। দেখুন এখন কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না, একদম উঠে আসছে। আমার হালুয়া রেডি হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলাম। কি সুন্দর এই যে কেটে নিলাম বুটের হালুয়া।